এগুলো ঘনমাজি
হ্যাঁ, রুমের ভেতরে বাজি। এটা মাদি।
মাদিরা। আচ্ছা, বাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে আসছি রাজশাহী জেলা চারঘাট উপজেলার বাবুপাড়া গ্রামে। তো দর্শক কিন্তু ভাইয়ের কাছে কিছু বাজির কবুতর রয়েছে, আজকে সেই কবুতরগুলো বাজি দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই ভাইয়ের কবুতর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, দর্শকের উদ্দেশ্যে আপনার যদি নাম ঠিকানা একটু যদি বলতেন।
আমার হলো আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, গ্রাম হলো বাবুপাড়া।
আজকে দর্শকের উদ্দেশ্যে কি কবুতর দেখানোর চেষ্টা করবেন?
আমার কাছে সবই রাজশাহী গিরিবাজ, কিছু ঘনবাজের আছে, কিছু কালার ম্যাচিং আছে, ওগুলাই আর কি দেখানোর চেষ্টা করবো।
ও, হাতে তো কি দুটা কি কবুতর এগুলো?
এটা রাজশাহী গিরিবাজ।
সামনে দুইটা কবুতর নিয়ে আসছে, একেবারে ম্যাচিং। ভাই এটা কি দেখবো এখন আমরা? বাজি?
নটটার ঘনবাজি, মাদিটা নিয়ে আসছি, মাদিটার পাখা তো দেওয়া যাবে না, ওষুধ নিয়ে আসছি,
ও আচ্ছা, দেখান, চেষ্টা করেন বাজি দেখানোর। তো আসলে আজকে জাহিদ ভাই শুধু কবুতর বাজি দেখবো। হ্যাঁ, এত পরে কেন?
পুড়ে চলে যাবে।
মাশাআল্লাহ, সেই বাজি রে ভাই, নামবেনি তো?
নাই রে,
বাজি দেখছেন, কোয়ালিটি সুন্দর আছে মাশাআল্লাহ।
আহ আহ
বসে আসবে তো?
হ্যাঁ, ওখানে বসে চলে আসবে, মানে একটু গাছ ফলে তো এর জন্য উড়ে যেয়ে বসছে।
নামতে পারছে না, ওখানে বসছে। জাহিদ ভাই আর দুইটা কবুতর নিয়ে আসছে।
এগুলাও ঘন বাজের।
এগুলা ঘন বাজি।
হ্যাঁ, রুমের ভেতরে বাজে পারে।
নটটা কি পিলং টাইপের না?
হ্যাঁ
আর মাদিটা সাদা লাল পিলং। যাই হোক, এটা কি জোড়া নাকি?
হ্যাঁ, দুটা জোড়া।
এগুলো তো বিক্রয় নাই,
না, এগুলা বিক্রি না, ওই যে যে আগে সাদা নটটা জোড়াটা দেখালাম, ওই জোড়াটা সেল করবো।
ওই জোড়াটা বিক্রয় হবে। আচ্ছা, তো এটা এখন আমরা বাজে দেখাবো আপনাদেরকে। আচ্ছা ভাইয়া ছাড়েন।
হাঁকারে দিয়েছিলাম তো।
মাশাআল্লাহ, সুন্দর বাজি
এটা মাদি।
মাদিটা। আচ্ছা, বাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর বাজি ভাইয়া। এই যে আরো দুইটা নিয়ে আসছে, সবুজ আর লাল মাদিটা। লাল মাদি অনেকে চিনেন, এর আগে ভিডিও দেখছেন।
হ্যাঁ, এটার বাজি
আমার খুব পছন্দের কবুতর লালটা, চোখটাও দেখেন খুবই সুন্দর। পাহাড় রাখছেন, ঠিক আছে।
এগুলো হলো টানা বাজির কবুতর।
পাখা নাই তো, নামতে লাগলে বাজি হবে।
এটা নটটা না, নর বাজেছে,
হ্যাঁ, নরেরও বাজি আছে, সাদাটা আসছে তো বাজি হচ্ছে এখন।
আহ চলে আসছে। হ্যাঁ,
পাখা এবার ইয়া করে রাখছে, বাজি করলে
এইটা ভালো বাজ আছে,
এটা সিঙ্গেল নর, মাদিটা হারাই গেছে, এটা সেল করবো।
সিঙ্গেল not. কারো ভালো লাগলে কারো ভালো লাগলে নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু বাজি একবারে সেরকম বাজি।
পাখা বেঁধে রাখছিলাম, আজকে ছাড়লাম। ওই যে পাখি দেখে বাজি করলো না, আচ্ছা পাখি উপরে পাখি দেখি,
ভয় করছে, ভয় করছে এই পাখির জন্য। কি কবুতর ভাইয়া?
এটা নর,
ইয়া বিস্কিট, লাইট বিস্কিট।
হ্যাঁ এটা সেল করবো,
এটা ছিল হবে
সিঙ্গেল নর, একবার লাইট।
এবার ফুল লাইট। এটা এটি সব থেকে এক নম্বর লাইট, মানে এটা একবারে কমলা কালার লাইট। আচ্ছা,
এটা আমার উড়ানো নাই, এটার বাজি বলতে পারবো না আমি, না এটা আমার উড়ানো নাই।
মানে কিছু বলতে পারবেন না। আচ্ছা,
কারো যদি পছন্দ হয় নিতে পারে।
হারাই যাবে না, দেখে নিলে বাচ্চারা গেল, বাচ্চারা গেল।
ওই ওই লালটারই বাচ্চা এটা।
লাল মাদুরি না,
হ্যাঁ, কালো ঠোঁট সাদা।
কালো ঠোঁট সাদা।
হ্যাঁ, আমার বাড়ি মাস্টার পেয়ার এগুলা।
এগুলো তো বিক্রয় নেই নাকি বিক্রয় আছে?
না, এগুলা বিক্রি হবে না, এগুলার বাচ্চা বিক্রি হবে।
এগুলো বাচ্চা বিক্রি হবে।
হ্যাঁ, এগুলার বাচ্চা বিক্রি হবে। মোজা কিন্তু অনেক বড় হয়ে যায়, উঠাই দিছি বের হচ্ছে মাদের মধ্যে।
ওটা বেরোচ্ছে, ওগুলো বিগ সাইজের মোজা। ডিম বাচ্চা করছে এখন না?
হ্যাঁ, এখন ডিমে আছে।
এগুলো কি উড়াইছিলেন?
না, এগুলা উড়াইনি না, কিন্তু এগুলা হাত বাজের বাচ্চা নিয়ে আসছিলাম আমি।
এগুলো উড়ানো হয়নি না? ও আচ্ছা, ছাড়, এটা উড়ানো হয়নি। আর আমি যে বাচ্চা দিয়েছিলাম গিফট হিসাবে, ওগুলো কই?
ওগুলা আছে, ও বের করে নিয়ে আসছে তাই।
বাড়িটা হয়েছে
বাজি করছিলাম, বাজি করতে করতে একটা হারাই গেছিলো, সে পরশু দিনকে আবার নিয়ে আসছে ওখান থেকে, পাহা কেটে রাখছে।
কয় পর গেছে এখন বর্তমানে?
আহ ওই এক পরে আপনার ঘন বাজি হয়ে গেছিলো।
এক পরেই।
হ্যাঁ, এক পরে ঘন বাজি হয়েছিল, বাজি করতে এখনো করছে বাজি।
এখন এখন বাড়ি দেখা দেখানো যাচ্ছে? কই নিয়ে আসেন দেখি।
আচ্ছা, আপনার বাড়ি।
অনেকেই দেখছিলেন বাচ্চা আমি দিয়েছিলাম রাতে, এখন এক পর মানে দেড় পর করে গেছে না?
হম, এক পরে এক দেড় পর গেছে।
মোজা অনেক সুন্দর আছে, দেড় পর করে গেছে রাতের অর্ধেক। এই দুইটাই তো নর হবে, দুইটাই নর হবে, বাচ্চা দুইটা দুইটাই নর হবে।
হ্যাঁ, দুটাই নর হবে। এটা হারাই গেছিল, পাখা কেটে দিছিল, আমি আবার নিয়ে আসছি, পাখা কেটে দিছিল।
এখন পাখাটা ধরে পাখা দিছে। এখন কয় পর আছে দেখি, পরটা দেখি।
এখন হলো এক পর, এক পর।
এক পর, এক পর, এক পর। এখন ছেলে নিচে দিচ্ছে,
এবার হ্যাঁ, এটা বাজি করছে এখন, দেখা যাক বাজি করে।
নিচে দেখি অত দূর মানে আছে দেখি।
ওই যে একটা বাজি দিল, দুইটা বাজি দিল, কি সব নষ্ট করছে কবুতরটা গো।
হ্যাঁ হ্যাঁ রে, এটা আমি উড়াচ্ছি, মানে
কাটি এই জন্যই কবুতর আমি উড়াই না বাসার কবুতর,
আমার ওই ওই হারা যাওয়ার পর এটা আর ওইভাবে উড়ানো হয়নি, এর জন্য এটার বাজি হয়নি।
এভাবে নয়, মানে একটা ওই দুই একদিন পরে চলে বাজে চলে আসছিল।
কিন্তু এটা আপনার হলো বাজি করছে, এমনি উঠছে আর দুটা তিনটা করে বাজি করছে, মানে এটারও ঘন বাজি হয়ে যাবে, দুটাই হয়ে যাবে।
এরা দুটাই খুন হয়ে যাবে, দুটাই খুন হয়ে যাবে। ছাড়েন, এই উড়ে গেল।
এটা উড়
হ্যাঁ যাবেন নাকি এবার?
না হারা যাবে।
এবার হাইট নিল তো,
আহ
খাইতে দিচ্ছে।
আহ আহ
এই বাচ্চাটা এখানে না তুলে বাজি দেবে নাকি এবার?
দেখা যাক বাজি তো করে।
হ্যাঁ, একটাও দেয়নি, এও দেয়নি। এই বাচ্চাটা বাজি দিল, দেখলেন? বাচ্চাটা বাজি দিল, ওখানে নামতে লেগে বাচ্চাটা আবার তুল দাও।
এটা সরে তুললে তো
হাতে সাইডে লুক করে, সাইডে থেকে লুক করি বাজি দেখি।
বাজি।
এক পালি বাচ্চা তো আমার বুদ্ধি হয়নি।
আহ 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 আহ
এখানে যেগুলো আছে সবগুলো নাম তুলে বাজি দেবে নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ সবগুলো বাজি হবে।
তো দেখাবো আপনাদেরকে।
আহ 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 আলে লে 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 গাছের জন্য দেখা যাচ্ছে না।
ভাইয়ের কাছে বেশি কবুতর নাই, অল্প কিছু কবুতর, যেগুলো আছে সব মানে পছন্দ করে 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 কিনেছে। তার মধ্যে হয়তো দুইটা কবুতর বিক্রি আছে, তারা ছাড়া কবুতর বিক্রি নেই। অযথা মানে বিরক্ত করবেন না।
আহ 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 আহ
বাজিরা করে দেখলে বোঝা যায়, নামতে পারে না। মাশাআল্লাহ, লেসরা বাজি দিচ্ছে।
ও মেয়াদি টাকা বাড়াছিল এর জন্য এই এক্ষুনি ছাড়লাম পা।
পাখা ছিল না রে। এই দুইটা কবুতরের বাজি খুব ভালো দেবে। এই দেখবেন, হ্যাঁ কি রে ভাই, এটা সেই বাজি। কবুতরগুলো খাইতে দিচ্ছে, এখন সব খাচ্ছে। বলে দেন তার নাম্বারটা আপনার, কেউ যদি যোগাযোগ করবে।
আমার নাম্বার হলো zero one three two six zero four eight zero two six.
Zero one three two six zero four eight zero two six, এই নাম্বারে ফোন দেবেন। ভাইয়ের সাথে কিছু জানতে চাইলে।
WhatsApp আছে এটা, এই নাম্বারে। সবার লাস্টে আমি নামে নামতে পারে না।
এই লরি ছাড়া নামতে পারে না। আরে ভাই রে ভাই, কি রে নরম করে উঠছে।
হ্যাঁ নাম।
অনেক ট্রাই হচ্ছে কিন্তু নামতে পারছে না। বাজি এলাকা কবুতরগুলো এমনই হয়, মানে তাড়াতাড়ি নামতে পারে না, বাড়ি থাকলে নামতে পারবে না। মানে আমাদের রাজশাহী গিরিবাজ কবুতরটা ঢুকে গেছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আজকে, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।